নমস্কার বন্ধুরা, বাসন্তী কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ডিম ও পালং শাক দিয়ে একটি নতুন রেসিপি। চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে আমরা পালং শাকটাকে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নেব। তারপর আমরা একটি বাটিতে দুটো ডিম নিয়ে নিয়েছি। তার মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে, মশলা, জিরে ও গোলমরিচের গুঁড়ো দিয়ে, সামান্য হলুদ ও নুন দিয়ে এটাকে আমরা ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটানো হয়ে গেলে তারপর আমরা চারটে বাটি নিয়ে নিয়েছি। বাটিগুলোর মধ্যে সামান্য করে তেল দিয়ে দিচ্ছি। তেলগুলোকে আমরা ভালো করে চারদিকে ছড়িয়ে নেব। তেলটা ভালো করে চারদিকে ছড়ানো হয়ে গেলে ওই বাটিটার মধ্যে আমরা কুচনো পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমরা ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়া হয়ে গেলে এটাকে আমরা ভালো করে একসাথে মিশিয়ে নেব। তারপর আমরা একটি কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমরা একটি স্ট্যান্ড দিয়ে ওই বাটিগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমরা ভালো করে সেট করে নেব। এখন এটাকে আমরা 30 মিনিটের জন্য স্টিম করে নেব। ঢাকনাটা সরিয়ে দিচ্ছি, 30 মিনিট হয়ে গেছে। এগুলো ভালো করে স্টিম করা হয়ে গেছে। এটাকে আমরা নামিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে একটি চামচের সাহায্যে আলগা করে নিচ্ছি। সবগুলোকে আমরা একটি প্লেটে নামিয়ে নিচ্ছি। সবগুলো ভালো করে নামানো হয়ে গেছে। তারপর আমরা একটি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে আমরা আবার নেড়ে চেড়ে নেব। স্টিম করে রাখা ডিম ও পালং শাকটাকে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমরা হালকা হাতে উল্টে পাল্টে নিয়ে ভালো করে ভেজে নেব। এটা ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর আমরা ওই তেলে নুন হলুদ দিয়ে মাখা আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আলুগুলোকে আমরা ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তারপর ওই তেলে শুকনো লঙ্কা, দারচিনি ও লং দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে আমরা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমরা পেঁয়াজ বাটা দিয়ে, আদা বাটা দিয়ে, ছটা রসুনের কোয়ো দিয়ে, 2 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে, 1 চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে, সামান্য হলুদ দিয়ে, ভেজে রাখা আলুগুলো দিয়ে এটাকে আমরা আবার ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে এখন এর মধ্যে সামান্য জল দিয়ে আবার এটাকে আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। এটাকে আমরা 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দেব। 15 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা ও আলুটা একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি।
উতরোনো এসে গেছে। এখন স্টিম করে ভেজে রাখা ডিম ও পালং শাকটাকে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়াচাড়া করা হয়ে গেলে এটাকে আমরা 10 মিনিটের জন্য ঢেকে দেব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন এটাকে আমরা নামিয়ে নেব। ডিম ও পালং শাকের ভাঁপা দিয়ে মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।